আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের অটোক্যাড থ্রি ডির দুই নাম্বার ক্লাস। তো গত ক্লাসে আমরা একদম অটোক্যাড থ্রি ডির বেসিকটা দেখছিলাম, শুধুমাত্র বক্স কিভাবে তৈরি করে। তো আজকে হচ্ছে আমাদের বক্স দিয়া আমরা কোনো কিছু একটা তৈরি করবো আজকের ক্লাসে, ওকে? তো চলুন, তো প্রথমে বক্স দিয়ে কোনো কিছু তৈরি করার আগে আমি একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমরা একটা বক্স নিলাম এখানে, ঠিক আছে? যে কোনো মাপের একটা বক্স নিলাম। তো এখন হচ্ছে আমরা চাচ্ছি যে এই বক্সটা যেন একটু উপরের দিকে আসে, মানে এটা আছে দড়ি যে আমাদের দুই ফিট আছে, এটা আমাদের চার ফিট হবে, ঠিক আছে? আমি কিন্তু এখন কোনো ডিফল্ট যে মানটা আছে এটাতে রাখছি, আমি ডাইমেনশন সেট আপ করি না, জাস্ট বোঝানোর জন্য। আমি যখন মেন কাজগুলোতে যাব তখন আমি ডাইমেনশন সেট আপগুলো ওগুলাতে আসবো, ওকে? তো আমি এটাকে বড় করব। তো সেই ক্ষেত্রে কি করব, এখানে নিচে একটা অপশন দেখব প্রেস ফুল। তো এই প্রেস ফুলে যখন আমি ক্লিক দিব, ক্লিক দেওয়ার পরে আমার কার্সরটা কিন্তু চার কোণা হয়ে যাবে, রেক্টেঙ্গেল হয়ে যাবে। তো এখন আমি যে পাশের উপরে আনবো সেই পাশটা কিন্তু কালার হচ্ছে, দেখছেন? তো আমি চাচ্ছি এটা উপরের দিকে আসবে। তো এই উপরের পার্ট আসার পরে ক্লিক দিলে আমি যদি উপরের দিকে যাই, মাউসটাকে নিয়ে যাই, তাহলে দেখবো এটা বড় হচ্ছে। আবার ক্লিক দিলে সে ছেড়ে দিবে। আবার যদি এটার উপরে ক্লিক দিয়ে নিচের দিকে আসি, নিচের দিকে আসার পরে ক্লিক দেই, এটা কিন্তু ছোটো হচ্ছে, বুঝতে পারছেন? আবার আমি এই দিকটা বড় করবো, এখানে ক্লিক দিয়ে এইদিকে নিলে এটা এইদিকে বড় হবে। আবার এই পাশটা ক্লিক দিয়ে এইদিকে নিলে এইদিকে বড় হবে। মানে হচ্ছে আপনার প্রেস ফুল নেওয়ার পর একটা থ্রি ডি অবজেক্টের সেগমেন্টের যে পাশে আপনি ক্লিক দিয়ে ড্র্যাগ করবেন সেই পাশটাই কি হয়ে যাবে, ড্র্যাগ বলতে শুধু ক্লিক দিয়ে মাউসটাকে নাড়াবেন তাইলেই হয়ে যাবে। দুইটা ক্লিক দিবে, মানে একটা এখানে ক্লিক দিবেন, একটার উপরে ক্লিক দিবেন, একটা যে পর্যন্ত নেবেন ওই পর্যন্ত আনার পর একটা ক্লিক দিবেন, তাহলে শেষ হয়ে যাবে। তারপরে স্কেপ ক্লিক দিলে আপনার এটা কি হয়ে যাবে, ছেড়ে দিবে সে আপনাকে, ঠিক আছে? এরকম। তো এটা একটু দেখালাম কারণ গত ক্লাসে এটা আমি দেখাইনি, তো এটা আমি ডিলিট করে দিলাম। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সবগুলা ক্লাসে কিন্তু এটা লাগবে, ঠিক আছে? দরকার পড়বে সবসময় অটোক্যাডের থ্রি ডি কাজের জন্য। তো আমি এটাকে ডিলিট করে দিই। এখন হচ্ছে আমি জাস্ট হচ্ছে এই বক্সের দ্বারা একটা টেবিল তৈরি করব, জাস্ট বেসিক একটা টেবিল। তো জাস্ট একটা ক্লিক দেওয়ার পর আমি যে কোনো মাপের একটা সারফেস নিলাম এখানে, ঠিক আছে? টেবিলের সারফেস নেওয়ার পর আমি যে কোনো একটা এখানে স্তর দিলাম টেবিলের। দেওয়ার পর আমি কি করব, এটা টু ডি মোডে আমি চলে যাবো, জাস্ট টপে চলে আসবো। টপে আসার পরে দেখেন এখান থেকে কনসেপচুয়াল দেওয়া আছে, এটাকে আমি কি দেবো, টু ডি ওয়্যার ফ্রেম করে দিব, তাহলে আমার কাজটা করতে সুবিধা হবে, ওকে? তো এখন যদি আমি কি করি, এখান থেকে একটা বক্স নেই। তো বক্স নেওয়ার আগে এটা জাস্ট আপাতত একটু দেখানোর জন্য কনসেপচুয়ালে আসি। আমি কি করলাম, একটু এটাকে, হ্যাঁ, তো এটা ভিউ চেঞ্জ করলাম একটু। তো চেঞ্জ করার পর একটা বক্স নিলাম, সাইডে একটা বক্স নেওয়ার পর আমি যে কোনো মাপে একটা তার একটা কি দিয়ে রাখলাম, পায়াটা দিয়ে রাখলাম। তো এখন আমি জাস্ট টপে আসবো এবং এটাকে হচ্ছে আমি টু ডি ওয়্যার ফ্রেম করে নেব। আমি যত টু ডি ধরনের কাজ আছে সব টু ডি ওয়্যার ফ্রেম করে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। জাস্ট এটাকে সিলেক্ট করে আমি কি করলাম, এটাকে ক্লিক দিলাম, ক্লিক দেওয়ার পর এটাকে একটু কপি করে নিব আমি, ঠিক আছে? আমি এইখানে একটা দিলাম, এইখানে একটা দিলাম। তো এই দুইটাকে আবার সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর হচ্ছে এটাকে সিলেক্ট করি, আবার হচ্ছে আমি এই দিকেটা ক্লিক দিয়ে কপি করে এটাকে আমি নিচে নিলাম, এই দিকটা নিলাম, ঠিক আছে? জাস্ট চোখের একটা আন্দাজে নিলাম, জাস্ট এটা আমি এখন ডিলিট করে দিই। এখন যদি আমি হচ্ছে এখান থেকে কনসেপচুয়ালে আসি এবং এটাতে যদি সাইড থেকে দেখি তাহলে আমরা দেখতে পারতেছি কি আমাদের কিন্তু পায়াগুলো হয়েছে এবং টেবিলের এটা কিন্তু আমাদের নিচে। ওকে, আমরা চাচ্ছি যে আমাদের টেবিলের এই উপরের যেন এটা উপরের দিকে আসে। তো এটাকে ক্লিক দেওয়ার পরে আমরা এই যে যেটা হচ্ছে আমাদের জেড অ্যাক্সেস, তো এটাতে আমরা ক্লিক দেওয়ার পরে উপরের দিকে আসবো, ঠিক আছে। উপরের দিকে আসার পর জাস্ট একটা ক্লিক দিয়ে দিব, আর কিছু না। দেখি, দেখছি এটা কিন্তু আমাদের হয়ে গেছে, একটা টেবিল কিন্তু আমাদের হয়ে গেছে। এখন আমরা চাচ্ছি টেবিলটা আরেকটু মোটা হোক, তো সেক্ষেত্রে আমরা কি করব, জাস্ট টেবিলটা সিলেক্ট করার পরে আমরা নিচের দিক থেকে দেখব। দেখার পর এই যে প্রেস ফুল নেওয়ার পরে যদি আমি টেবিলের এখানে ক্লিক দিয়ে যদি নিচের দিকে আসি, দেখছি এটা কিন্তু একটু মোটা হয়ে গেছে। ওকে, সরি ক্লিকটা পরে নাই, ইন্টার ইন্টার। ওকে, তো আমাদের টেবিলটা কিন্তু এখন হয়ে গেছে। এখন এইদিকে দিকে একটু গ্যাপ আছে, তো আমরা টেবিলটাকে নিচের দিকে নামাই দিই। এটাকে জাস্ট আমরা একটা ভিউ আসি, সাইড ভিউ আসি। সাইড ভিউ আসার পর জাস্ট এখানে অ্যাক্সেসে ক্লিক দেওয়ার পর আমি যদি নিচের দিকে এসে ক্লিক দেই তাহলে কিন্তু আমাদের টেবিলটা ঠিক হয়ে গেছে। আপনারা হয়তো বুঝতে পারছেন যে থ্রি ডির কাজ কিন্তু আহামরি কোনো কঠিন কিছু না, জাস্ট টু ডি করা থাকলে আপনি থ্রি ডি অটোমেটিকলি করতে পারবেন সুন্দরভাবে। তো আজকের ক্লাসটা আপনারা বুঝতে পারছেন যে আমি কিন্তু আস্তে আস্তে ধাপে ধাপে আগাচ্ছি যেন আপনাদের কাজটা করতে সুবিধা হয়। তো আমি এই একটা টেবিল দেখালাম, জাস্ট আপনারা কী করবেন, টেবিল করবেন, একটা চেয়ার করবেন। চেয়ার করতে কী হবে, এই সাইড থেকে আরেকটা জাস্ট রেক্টেঙ্গেল উপরের দিকে তুলে দিবেন, তাহলে একটা চেয়ার হয়ে গেল। তারপর একটা খাট তৈরি করবেন, মানে একবারে বেসিক সিম্পল যারে যা বলে, কারণ হচ্ছে আপনি হচ্ছে বেসিক যার যত ভালো হবে তার কাজটা তত সুন্দর হবে। ওকে, তো আশা করি সবাই বুঝতে পারছেন আজকের ক্লাসটা। আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।